Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস টেনের যে টেক্সট বইটি রয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত যে বইটি রয়েছে, সেখান থেকে আজ একটি পাঠ্যাংশ পড়ব। যে পাঠ্যাংশটির নাম হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই পাঠ্যাংশটি লিখেছেন শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষের প্রকৃত নাম হলো চিত্তপ্রিয় ঘোষ এবং এই শঙ্খ ঘোষ যে ছদ্মনামে পরিচিত ছিলেন সেটি হলো কুন্তক, বা আমরা বলতে পারি কুন্তক নামে তিনি প্রচুর আহ লেখালেখিও কিন্তু করেছিলেন। তো আমাদের যে পাঠ্যাংশ, সেই পাঠ্যাংশে নাম হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। তার যে মর্মার্থ, সেই মর্মার্থটা কি না, সেই মর্মার্থটি হলো একতাই বল, একতাই শক্তি। শঙ্খ ঘোষ ঠিক এটাই বোঝাতে এই পাঠ্যাংশটি কিন্তু রচিত করেছেন। একতাই বল কেন? দেখো, আমরা যদি কোনো বিপদে পড়ি তখন কি হবে, আমাদের একার বুদ্ধির দ্বারা সেই বিপদ থেকে আমাদের বের হয়ে আসতে কিন্তু কি হবে, আমরা কিন্তু নার্ভাস হয়ে যাব, আমরা সেই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি কিন্তু বেরোতে পারবো না। কিন্তু আমরা যদি একসঙ্গে অনেকজন থাকি তাহলে সবার মাথা থেকে একটু একটু করে বুদ্ধি বেরোলে একটা সুন্দর বুদ্ধির দ্বারা কিন্তু সেই বিপদ থেকে আমরা নিজেদেরকে কিন্তু রক্ষা করতে পারবো এবং আমাদের সঙ্গে থাকা সেই ব্যক্তিগুলোও কিন্তু সেই সমস্যা থেকে, সেই বিপদ থেকে কিন্তু নিজেদেরকে বের করতে পারবে। তো এই যে একতা, একতার দ্বারা যে সমস্ত কাজ সম্পন্ন হয়ে যায় সেটি কিন্তু লেখক শঙ্খ ঘোষ কিন্তু বুঝিয়েছেন এবং এইটি নেওয়া হয়েছে জলই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থ থেকে। তো চলো আজকে পাঠ্যাংশটি আমরা দেখি কি বলছে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, এই যে কবিতাটি, এই কবিতাটি শুরু করবার আগে আমরা শঙ্খ ঘোষ সম্পর্কে একটু লেখক পরিচিতি যদি দেখতে পাই বা দেখি, তাহলে দেখব শঙ্খ ঘোষ সম্পর্কে কি বলছেন, কি লেখা আছে লেখক পরিচিতিতে শঙ্খ ঘোষ সম্পর্কে। তাহলে শঙ্খ ঘোষের জন্ম হলো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং লেখকের যেহেতু মৃত্যু এখানে দেখো ডেটটা কিন্তু দেওয়া নেই এবং আমরা বলতে পারি যে শঙ্খ ঘোষের এখানে জন্মসালটাই কিন্তু দেওয়া আছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। শঙ্খ ঘোষ অধুনা বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেছিলেন। দেখো, আগে উনিশশো সাতচল্লিশের আগে যেহেতু লেখকের জন্ম উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো সাতচল্লিশ সালে যেহেতু দেশ ভাগ হয়ে যায়, তো তার আগে একটা গোটা দেশই কিন্তু ছিল এবং বাংলাদেশও তার মধ্যে অন্তর্গত ছিল। তাই বলছে অধুনা। অধুনা কেন ব্যবহার করা হচ্ছে এই কারণে, অধুনা মানে আজকাল, বা আমরা বলতে পারি আজ এখন বাংলাদেশের যে বরিশাল, সেই বরিশালে জন্মগ্রহণ করেছিলেন শঙ্খ ঘোষ। আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রধান কবি, প্রাবন্ধিক, অধ্যাপক এবং আধুনিক যে বাংলা সাহিত্য, এখনকার আধুনিক যে বাংলা সাহিত্য, সেই বাংলা সাহিত্যের একজন প্রধান কবি, প্রাবন্ধিক আর অধ্যাপক হিসাবেও কিন্তু আমরা শঙ্খ ঘোষের কিন্তু পরিচয় পাই। পড়াশুনো প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তাহলে লেখকের পড়াশোনা কোথায় হয়েছিল? প্রেসিডেন্সি কলেজ আর কলকাতা বিশ্ববিদ্যালয়। প্রথম কাব্যগ্রন্থ হলো দিনগুলি রাতগুলি। তাহলে লেখকের প্রথম যে কাব্যগ্রন্থ সেটা কিন্তু আমাদেরকে একটু মনে রাখতে হবে। আমরা তো এই কবিতার কাব্যগ্রন্থ মনে রাখবোই, কিন্তু প্রধান যে কাব্যগ্রন্থ সেটা কিন্তু মনে রাখতে হবে, দিনগুলি রাতগুলি। নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরের দ্বারের শব্দ, জলই পাষাণ হয়ে আছে। এই যে জলই পাষাণ হয়ে আছে, এখান থেকেই কিন্তু আমাদের আলোচ্য যে পাঠ্যাংশ, সেই পাঠ্যাংশ কিন্তু নেওয়া হয়েছে। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, মূর্খ বড়, সামাজিক নয়, ধুম লেগেছে হৃৎকমলে, গোটা দেশ জোড়া জৌঘর, প্রতি প্রশ্নে কেঁপে ওঠে ভেটে, হাসি খুশি মুখে সর্বনাশ ইত্যাদি। মানে লেখকের প্রচুর আর সৃষ্টি এবং সবকটা অসাধারণ সৃষ্টি। বাবরের প্রার্থনাতে আমরা যেন দেখতে পাই যে কিভাবে প্রার্থনা করেছে নতজানু হয়ে, সেই সমস্তটাই কিন্তু আমরা পড়েছি এবং প্রত্যেকটা লেখার মধ্যেই কবির যে আহ দিকগুলি ফুটিয়ে তুলেছেন সেগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের কিন্তু শিক্ষণীয় একটি দিক। তো আমরা দেখতে পেলাম যে লেখকের যে অসাধারণ সৃষ্টি সেগুলি। এরপর দেখো ছোটদের জন্য কিন্তু তিনি লিখেছেন, ছোটদের জন্য লিখেছেন তিনি ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, সকালবেলার আলো, সুপুরি বনের সুপুরি বনের শাড়ি, শহর পথের ধুলো ইত্যাদি। এবং আমরা ইন্ট্রোডাকশনে যেটা দেখলাম বা যেটা আমরা বললাম যে কুন্তক ছদ্মনামেও তিনি লিখেছিলেন অনেক কিছু, তো বা তার লেখা পাওয়া যায় কুন্তক ছদ্মনামে। তো কুন্তক ছদ্মনামে অন্য কিছু আমরা অন্য কিছু বলার চাইতে দেখো এখানে লেখাই আছে শব্দ নিয়ে খেলা, শব্দ নিয়ে খেলা ও কথা নিয়ে খেলা, এই দুটো কিন্তু লিখেছিলেন শঙ্খ ঘোষ, কুন্তক ছদ্মনামে লিখেছিলেন। এরপর দেখো প্রবন্ধের বই হিসাবে সরি প্রবন্ধের বই হিসেবে কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দময় জীবন, ভিন্ন রুচির অধিকার, এই শহরের রাখাল, ঐতিহ্যের বিস্তার, এ আমির এ আমির আবরণ, ছন্দের বারান্দা ইত্যাদি উল্লেখযোগ্য। মানে লেখকের প্রচুর অসাধারণ সৃষ্টি, যে সৃষ্টিগুলি আমাদের কাছে অমূল্য এবং আমরা বলতে পারি যে তিনি একজন জহুরি ছিলেন এবং তার লেখাগুলি এক একটা কিন্তু রত্ন। এরপর দেখো কি বলছে, কবির প্রাপ্ত নানা পুরস্কারের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, কবির সম্মান, সরস্বতী সম্মান, কবির সম্মান এবং পদ্মভূষণ। এবং তার যে অসাধারণ সৃষ্টি, তার জন্য তাকে যে পুরস্কারে পুরস্কৃত করা হয়েছিল সেই পুরস্কারগুলির মধ্যে রয়েছে সাহিত্য একাডেমি পুরস্কার, যেটা ভীষণ একটি দামি পুরস্কার এবং আমরা বলতে পারি যে তার অসাধারণ কৃতিত্বের জন্যই তাকে দেওয়া হয়েছিল। তারপর রবীন্দ্র পুরস্কার আমরা দেখতে পাই, কবির সম্মান, সরস্বতী সম্মান এবং পদ্মভূষণ। এবং কবির জন্ম দেখো এখানে দেওয়া হলেও উনিশশো বত্রিশে কবির জন্ম দেওয়া হলেও কবির মৃত্যু হয় কিন্তু, মৃত্যুটা এখানে আমি একটু লিখে দিচ্ছি, মৃত্যু কিন্তু হয়েছিল আহ দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার একুশ সালে আহ আমাদের বাংলা সাহিত্যের নক্ষত্র পতন কিন্তু ঘটেছিল। তো শঙ্খ ঘোষ সম্পর্কে, শঙ্খ ঘোষের লেখক পরিচিতি সম্পর্কে আমরা পড়লাম। এরপর দেখো আমরা একটু আস্তে আস্তে যদি কবিতার দিকে যাই, কবিতাতে তিনি কি বলছেন দেখো। আয় আরো বেঁধে বেঁধে থাকি, এটা আমি ইন্ট্রোডাকশনে বলে দিলাম। এটার ইঙ্গিতটা কি দিচ্ছে? এটার ইঙ্গিতটা দিচ্ছে একতাই, একতাই বল। এবং কাব্যগ্রন্থটা আমি এখানে লিখে দিচ্ছি, কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ হচ্ছে জলই পাষাণ হয়ে আছে। এবং শঙ্খ ঘোষের যে আহ প্রকৃত নাম, সেই প্রকৃত নামটা কি? সেই প্রকৃত নামটা দেখো, এগুলো কিন্তু কি হয় অনেক সময় এমসিকিউ আকারে কিন্তু চলে আসে, তখন আমরা বুঝতে পারি না। তাই আমি একটু ডিটেলস যেহেতু পড়াচ্ছি তাই আমি বলে দিলাম, এখানে লিখেও দিলাম, তোমরা চাইলে লিখে নিতে পারো। চিত্তপ্রিয় ঘোষ। এবং লেখকের যে ছদ্মনাম, সেই ছদ্মনাম কি? ছদ্মনাম হচ্ছে কুন্তক।
তাহলে আমরা দেখতে পেলাম কাব্যগ্রন্থ একতাই বল, এটা ইঙ্গিত দিচ্ছে একতাই বল, এটা ইঙ্গিত দিচ্ছে কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে। ছদ্মনাম আমরা দেখতে পেলাম, ছদ্মনাম আমরা দেখতে পেলাম আহ কুন্তক ছদ্মনামে আহ তিনি লিখছেন, এখানে লিখে দিলাম, ছদ্ম লিখে রেখে দিয়েছিলাম তাই ছদ্মনাম পুরোটাই লিখে দিলাম। এখানেও তাই প্রকৃত নাম পুরোটাই লিখে দিলাম, ঠিক আছে। চিত্তপ্রিয় ঘোষ, এইগুলো একটু তোমরা অনেক সময় এমসিকিউ আকারে চলে আসতে পারে, তাই আমি একটু লিখে দিলাম, তোমরা চাইলে লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো আস্তে আস্তে আমরা এবার কবিতার দিকে এগোই। কবিতাতে দেখো কি বলছে কবি, এখানে ফার্স্টেই বলেছেন আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির্বাত, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। এখান থেকে এই যে স্ট্যাঞ্জাটা বা এই যে স্তবকটা, সেই স্তবক থেকে দেখো আমরা কি দেখছি, আমাদের ডান পাশে ধস। আমাদের বলতে এখানে সবার আগে কি বোঝানো হচ্ছে, সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে, সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে, মানুষকে বোঝানো হচ্ছে, মানুষকে বোঝানো হচ্ছে। এবং ডান পাশে ধস বলতে আমাদের যে ডান দিক সেটা কি দিক, আমাদের একটি শক্তিশালী দিক, তাই না? শক্তিশালী দিক। সরি, দেখো এখানে আমি ফার্স্ট থেকে কিছু হয়তো টেকনিকের হয়তো টেকনিশিয়ানের হয়তো কিছু প্রবলেম হয়েছে, আহ জানি না লেখাটা কেন চলে গেল, আমি আরেকবার লিখে দিচ্ছি। আমাদের এখানে সাধারণ মানুষকে বোঝানো হয়েছে, সাধারণ সাধারণ মানুষকে বোঝানো হয়েছে, ঠিক আছে, সাধারণ মানুষ। আর ডান পাশটা হচ্ছে আমাদের খুবই একটি শক্তিশালী দিক, শক্তিশালী শক্তিশালী দিক। দেখো তাই বলছে আমাদের ডান পাশে ধস, আমাদের যে শক্তিশালী দিক সেখানেও আমরা কিন্তু ছাড় পাইনি, সেখানেও কি নেমেছে, ধস নেমেছে। আমাদের বাঁয়ে কিরিখাত। দেখো এখানে আমাদের বারবার বলছেন কবি আমাদের। এখানে দেখো ধসটা কে নামাচ্ছে, বা এই যে গিরিখাত, আহ সেটা আমরা নাই বুঝলাম যে হ্যাঁ একটা পর্বতের সেই গিরিখাত হতেই পারে, কিন্তু এই ধসটা, এই যে বোমারুর কথা বলছে, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের যে পায়ে পায়ে বাঁধা, সেগুলো কারা? তাহলে এখানে আমরা বলতে পারবো একটা দল হচ্ছে সাধারণ মানুষ, আরেকটা দল কি? আরেকটা দল হচ্ছে যুদ্ধবাজ মানুষের দল, ঠিক আছে, যুদ্ধবাজ মানুষের দল, মানুষের দল। দেখো কি বলছে, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, মানে চরম বিপদ, অনিবার্য মৃত্যু, কোনোভাবেই আটকানো যাবে না, এরকম একটা চরম বিপদ, চরম বিপদ, অনিবার্য মৃত্যু, অনিবার্য মৃত্যু। তাহলে আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু। মানে এই বোমারুটা কেন ব্যবহার করা হচ্ছে দেখো, এই বোমারুর মানেই হচ্ছে যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান। আমাদের মাথার উপর কি তাহলে যুদ্ধ বিমান, যেখান থেকে কি হচ্ছে, যেখান যেটি হচ্ছে একটি হিংসা আর ধ্বংসের প্রতীক। এই বোমারুটা কি, এই যুদ্ধ বিমান কি, যেখানে হিংসা চারিদিকে ছড়িয়ে পড়ছে, যেখানে ধ্বংসের লীলা চলছে। আমরা একটু কিছু দিন আগের যদি ঘটনা একটু মনে করি তাহলে দেখো ইউক্রেনের যুদ্ধ আমরা কিন্তু দেখতে পেলাম, সেখানে সাইরেন বাজছে, সেখানে যুদ্ধ বিমান দেখা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে বোম মারছে, ওখানে মৃত্যু, চারিদিকে মৃত্যু লীলা, ধ্বংসলীলাই যেন তারা মেতে উঠেছিল। সেরকমই একটা পরিবেশ, সেরকমই একটা দৃষ্ট দৃষ্টি যেন আহ বা সেরকমই একটা আহ দৃশ্য যেন দেখাচ্ছেন কবি শঙ্খ ঘোষ তার কবিতায় আয় আরো বেঁধে বেঁধে থাকিতে। আমাদের আচ্ছা তারপরে দেখো আমাদের মাথায় বোমারু, তাহলে বোমারুটা কি? যুদ্ধ বিমান, যেটি হিংসার প্রতীক, যেটি আহ চরম হিংসার প্রতীক এবং ধ্বংসের প্রতীক, সেটা আমরা দেখতে পেলাম। পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ মানে হচ্ছে পর্বতের গায়ে জমে থাকা যে বরফ, তার বাঁধ।
তাহলে আমরা না ডান দিকে যেতে পারবো কারণ সেখানে ধস, না আমরা বাঁ দিকে যেতে পারবো সেখানে গিরিখাত। না আমরা আমাদের আমরা যদি আকাশের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের মাথার উপর কি বোমারু, যুদ্ধ বিমান, আমাদের পায়ে পায়ে কি না হিমানির বাঁধ। তাহলে আমরা কোন দিকে যাব? আমাদের তো পথ নেই। সেটাই দেখো কবি লিখেছেন, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। মানে আমাদের যে সাধারণ মানুষ যে গৃহহীন হয়ে পড়েছেন, গৃহহীন হয়ে পড়েছে, তাদের মৃত্যুটা একেবারে অনিবার্য। তাদের মৃত্যু, তারা তারা একেবারেই কিন্তু আর বেঁচে থাকার কোনো আশা পাচ্ছেন না। সেই সমস্ত মানুষ, সেই সমস্ত সাধারণ মানুষের কথা এখানে বোঝানো হচ্ছে। এবং তার পাশাপাশি যুদ্ধের পরিবেশ সেখানে লেখক শঙ্খ ঘোষ দেখিয়েছেন। এরপরে স্ট্যাঞ্জাটা আমরা যদি একটু পড়ি, দেখো কি বলছে, আমাদের শিশুদের সব, আমাদের শিশুদের সব মানে নৃশংস হত্যা যাকে বলে। শিশু কি? শিশু হচ্ছে নতুন প্রজন্মের একটা দিশারি, আমাদের ভবিষ্যতের প্রজন্ম যারা, তাদেরকে মেরে ফেলছে। আমাদের যারা পথ প্রদর্শক সেই যুব সমাজকে মেরে ফেলছে। তাই বলছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এবার কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কিন্তু মাথায় এসেছে, এই মুহূর্তে মরে যাব নাকি? মানে আমাদের কি আর পরের মুহূর্ত দেখার মতো কি সময় নেই? মৃত্যু কি একেবারেই আহ দোরগোড়ায় এসে দাঁড়িয়ে গেছে? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। দেখো ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মের যখন মৃত্যু আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক ছড়ানো ছিটানো রয়েছে, কাছেও পড়ে রয়েছে, দূরেও পড়ে রয়েছে, কারণ সেটা তো একটা যুদ্ধ পরিবেশ, সেখানে কেউ বেঁচে থাকার কথা নয়। তাই বলছে শিশুদের মৃতদেহ, আমাদের ভবিষ্যতের যে মৃতদেহ, যারা ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারেনি, তাই কি হচ্ছে আমাদের যে প্রাচীন প্রজন্ম এবার প্রশ্ন করছে, এই মুহূর্তে মরে যাব নাকি? মানে আমরা কি আর বেঁচে থাকা সম্ভব নয় কোনোভাবেই? সেটাই বলছে। তারপর দেখো বলছে আমাদের পথ নেই আর, মানে আমরা আর কোথায় যাব, আমাদের আর কোনো পথ নেই, আমাদের মৃত্যুটাই অনিবার্য। আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি প্রথমবার তার যে লেখা কবিতার যে হেডলাইন সেটি কিন্তু ব্যবহার করছেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই যে এখানে বাঁচবার জন্য সাধারণ মানুষকে সংঘবদ্ধভাবে থাকতে হবে, এইটি বোঝাতেই কবি এটি ব্যবহার করেছেন। তাই বলছে আমাদের শিশুদের সব, সাধারণ মানুষের শিশুদের মৃত্যু, শিশুদের মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে, যেগুলি কাছে দূরে ছিন্ন ভিন্ন দেহ কিন্তু পড়ে রয়েছে। আমরাও তবে এইভাবেই, মানে এই শিশুদের মতোই কি আমরাও তবে এই মুহূর্তে মরে যাব নাকি? প্রাচীন যে প্রজন্ম, যারা যাদের আহ বয়সের ছাপ পড়েছে, যারা অনেক কিছুর অনেক কিছু দেখেছেন যারা, তাদেরও এবার জীবনে কিন্তু ভয় এসেছে। তারা বলছে এই মুহূর্তে মরে যাব নাকি, মানে আর একটা মুহূর্ত কি বাঁচবার মতো আমরা পাবো না? আমাদের বাঁচার আশা কি একেবারেই শেষ, একেবারে অসম্ভব? আমাদের পথ নেই আর, আমাদের আর পথ নেই, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাই বলছে আমরা যে কজন আছি এখনো যাদের মৃত্যু হয়নি, আমরা সবাই সেই সাধারণ মানুষরা একটু সংঘবদ্ধ হয়ে থাকি, বাঁচবার জন্য, একসঙ্গে লড়াই করাবার জন্য একে অপরের হাতে হাত রেখে বলছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, মানে একতাই বল, এটাই বুঝিয়েছেন কবি। দেখো এই কবিতায় আমরা দেখতে পেলাম চরম বিপদ। আমরা যতটুকু অংশ আজকে পড়লাম তাতে আমরা দেখতে পেলাম চরম বিপদ। সাধারণ মানুষ, সাধারণ মানুষকে আমরা দেখতে পেয়েছি, আহ যুগে যুগে দেখতে পেয়েছি সাধারণ মানুষকেই ভীষণভাবে কিন্তু নানা রকম ভাবে বিপদের সম্মুখীন হতে হয়, এবং সেই বিপদ থেকে নিজেদের কিন্তু বাঁচবার জন্য, নিজেদেরকে বাঁচবার জন্য বা বাঁচানোর জন্য সাধারণ মানুষরা কিন্তু একে অপরের কিন্তু পাশে থাকে সবসময়। তাই কবিতাতেও কবি ফার্স্ট লাইনেই তাই বলছেন, আমাদের ডান পাশে ধস। আমাদের ডান দিকটা হচ্ছে ভীষণ শক্তিশালী একটি দিক। সেই শক্তিশালী দিকেও কি হয়ে গেছে, যুদ্ধের যে সেনারা তারা ধস নামিয়ে দিয়েছে। মানে সেই ডান দিক থেকেও আমরা কিন্তু আর আমাদের পথ নেই, আমাদের বায়ে গিরিখাত, মানে আমাদের চরম বিপদ। বাঁ দিক থেকেও আমরা কিন্তু কোথাও যেতে পারবো না, পালাতে পারবো না বাঁচবার জন্য, মানে মৃত্যু একেবারে অনিবার্য। আমরা যদি ঈশ্বরকে ডাকার জন্য যদি আকাশের দিকে তাকাই, ওপরের দিকে তাকাই, আমরা দেখতে পাবো আমাদের মাথার উপর কি বোমারু। বোমারু মানেই হচ্ছে যুদ্ধ বিমান, যেটি চরম প্রতীক হচ্ছে হিংসার, যেটি চরম প্রতীক হচ্ছে ধ্বংসের। সেই যুদ্ধ বিমান সেই যুদ্ধ বিমান দেখতে পাচ্ছে কারা? সাধারণ মানুষেরা। পায়ে পায়ে হিমানির বাঁধ, মানে পর্বতের গায়ে জমে থাকা বরফ, যে বরফ সহজেই সরিয়ে ফেল ফেলা যায় না, সাধারণ মানুষের পক্ষে সেটি সম্ভব নয়। তাই তারা কোন দিকে যাবে? না ডানে যেতে পারছে, না বাঁয়ে যেতে পারছে, না সামনে, আর কিন্তু কোনো পথ নেই। তাদের মাথার ওপরও যখন বিপদ, তখন লেখক লিখেছেন আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। মানে সাধারণ মানুষরা সাধারণ ভাবে বেঁচে থাকতে থাকতে, যুদ্ধ করতে করতে হয়তো কঠোর হয়ে যায়, হয়তো শক্ত করে ফেলে নিজেদেরকে, কিন্তু তবুও যখন চরম বিপদ, তখন একার দ্বারা কোনো যুদ্ধই লড়া কিন্তু সম্ভব নয়। তাই কবি আরো ব্যবহার করেছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। এবং কবি এখানে বলছে আমাদের আর পথ নেই, আমরা আর পালাবার মতো কোনো পথ পাচ্ছি না, আমাদের ঘর গেছে উড়ে, আমরা গৃহহীন, আমাদের আর কোনো পথ নেই, আমরা কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে বাঁচবো? আমাদের শিশুদের সব, সেই শিশুরা নতুন দিক দেখাবে, যুব সমাজ, সেই যুব সমাজ আজ কি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। সেই শিশুদের, সেই ভবিষ্যৎ প্রজন্ম দেহ, ভবিষ্যৎ প্রজন্মের দেহ আজ ছড়িয়ে রয়েছে কাছে দূরে, কাছে দূরে চারিদিকে ছিন্ন ভিন্ন দেহ ছড়িয়ে রয়েছে। আমরাও তবে এইভাবেই, আমরাও এখানে আমরাও বলতে সেই সাধারণ আহ মানুষকেই বোঝানো হয়েছে, কিন্তু সেই সাধারণ মানুষটা কি? প্রাচীন সাধারণ মানুষ। আর এই শিশুরা কি? এরা কিন্তু নবীন। এই মুহূর্তে মরে যাব নাকি, মানে এই মুহূর্তেই কি আমাদের সমস্তটাই শেষ, আর আমরা পর মুহূর্তে দেখতে পাবো নাকি? আমাদের পথ নেই আর, আমাদের আর কোনো পথ নেই, হয়তো এই মুহূর্তটাই আমাদের জীবনের শেষ মুহূর্ত। আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাই যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ বেঁধে বেঁধে থেকে, একসঙ্গে থেকে এই যুদ্ধ থেকে নিজেদেরকে বের করব, এটাই কবি বুঝিয়েছেন। এবং এই কবিতায় আহ তিনি বলেছেন একতার দ্বারা সব যুদ্ধই কিন্তু জেতা যায়, সেটি কিন্তু বুঝিয়েছেন। দেখো এখান থেকে কিছু শর্ট কোশ্চেন আসবে, সেই শর্ট কোশ্চেন গুলো আমরা কিছুটা তো লিখেই দিলাম যে আয় আরো বেঁধে বেঁধে থাকি, এটির ইঙ্গিতটি কি।
আর তারপরে শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি, আমরা দেখতে পেলাম যে চিত্তপ্রিয় ঘোষ, এবং আহ ছদ্মনাম কি সেটাও আমরা দেখতে পেলাম কুন্তক। কাব্যগ্রন্থ আমরা দেখতে পেলাম জলই পাষাণ হয়ে আছে। কবির জন্ম মৃত্যু দেখতে পেলাম উনিশশো বত্রিশ এবং দু হাজার একুশ। এরপর দেখো যে শর্ট কোশ্চেনটা হবে যে আমাদের ডান পাশে কি, তাহলে অ্যান্সার হবে আমাদের ডান পাশে ধস। আমাদের বাঁয়ে কি, আমাদের বাঁয়ে গিরিখাত। আমাদের মাথায় কি, তাহলে অ্যান্সার হবে আমাদের মাথায় বোমারু। পায়ে পায়ে কিসের বাঁধ, তাহলে অ্যান্সার হবে হিমানির পথ। আমাদের কি নেই কোনো, আমাদের পথ নেই কোনো। আমাদের কি উড়ে গেছে, আমাদের ঘর উড়ে গেছে। এরপরে দেখো আহ আমাদের কাদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, তাহলে বলতে হবে শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এটা দিয়ে আরেক রকম কোশ্চেন হতে পারে, আমাদের শিশুদের সব কোথায় ছড়ানো রয়েছে, তাহলে অ্যান্সার হবে কাছে দূরে। আমরাও তবে এইভাবে কি হবে, এই মুহূর্তে কি হবে, তাহলে অ্যান্সারটা হবে মরে যাব নাকি। আমাদের প্রশ্ন চিহ্নটা কি ছিল সেটা বলতে হবে। আবার আবার একই কোশ্চেন রিপিট হবে যে আমাদের কি নেই, আমাদের পথ নেই, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এটি কবিতাতে কতবার ব্যবহৃত হয়েছে, এরকম কিন্তু একটা প্রশ্ন হতে পারে। এবং আমরা আহ আরো কিছু যদি আরেকটু ডিটেলসে বলি, তাহলে এখানে দেখো আমাদের, এই আমাদের দ্বারা কবি বা লেখক শঙ্খ ঘোষ কাদের বোঝানো হয়েছে, কাদেরকে বুঝিয়েছেন, তাহলে বলতে হবে এখানে দুটি দিকের কথা বোঝানো হয়েছে, একটা সাধারণ মানুষ, আরেকটাকে আরেকটা হচ্ছে যুদ্ধবাজ মানুষের দল, যারা যুদ্ধ করতেই ভালোবাসে তাদেরকে। এখানে আমরাও বলতে কাদেরকে বোঝানো হয়েছে, প্রাচীন প্রজন্মকে বোঝানো হয়েছে। আহ আয় আরো বেঁধে বেঁধে থাকুই, এখানে কিসের জন্য বেঁধে থাকার কথা বলা হয়েছে, তাহলে বলতে হবে বাঁচবার জন্য সাধারণ মানুষকে সংঘবদ্ধ হয়ে থাকবার কথা বলা হয়েছে। তাহলে আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে।